আমি আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেছি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেছি মুত্তাকিনদের হেদায়েতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বলেন, আমি আল্লাহ তাআলা কোরআন কেন নাজিল করেছি? আল্লাহ বলেন হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সারা জাহানের যত মানুষ আছে সমগ্র মানুষের হেদায়েতের জন্য আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছি। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেন হুদাল লিন-নাস। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনুল কারীম এজন্য নাজিল করেছি, মানুষের হেদায়েতের জন্য আমি নাজিল করেছি। সুবহানাল্লাহ। জামিউল ইলমি ফিল কুরআনি লাকিন, জামিউল ইলমি ফিল কুরআনি লাকিন তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আইকে মান্নাজিবা কুরআনে আযীম, আইকে মান্নাজিবা কুরআনে আযীম, তা কুজাদর হুজরামি বাশি মুকিম। বদলেগা জমানা লাখো মগার, বদলেগা জমানা লাখো মগার, কুরআন না বদলা যায়েগা, কুরআন না বদলা যায়েগা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন বিশ্বর মানুষের হেদায়েতের জন্য, মুত্তাকিনদের হেদায়েতের জন্য। আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য। আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছে মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নেওয়ার জন্য।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ তাআলা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্যই আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছে। আল্লাহ তাআলা এমনি এমনি কোরআনুল কারীম নাজিল করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করেছে কোরআন অনুযায়ী বিচার করার জন্য, কোরআন অনুযায়ী দেশকে পরিচালনা করার জন্য, কোরআন অনুযায়ী আমার আপনার ব্যক্তিগত জীবনকে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন আমার আপনার সামাজিক জীবন কোরআন অনুযায়ী পরিচালনা করার জন্য। আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছে আমার আপনার রাষ্ট্র কোরআন অনুযায়ী পরিচালনা করার জন্য। আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছেন আন্তর্জাতিক জীবন কোরআন অনুযায়ী পরিচালনা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম আম্মা জাআকা মিনাল হক। আল্লাহ তাআলা নাজিল করেছেন কোরআনকে পরিচালনা করার জন্য সর্ব অবস্থায়। আর যারা কোরআন অনুযায়ী যারা যাদের জীবনকে পরিচালনা করবে, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ দিয়েছে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআন অনুযায়ী তাদের জীবনকে পরিচালনা করবে, আল্লাহ তাআলা বলেন তারা হেদায়েতের পথ পেয়ে যাবে। আর যারা হেদায়েতের পথ পেয়ে যাবে, দুনিয়াতে তাদের চিন্তা নাই, আখেরাতেও তাদের কোনো পেরেশান নাই। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, কোরআনুল কারীম আল্লাহ তাআলা সারা আলমের জন্য হেদায়েতের জন্য পাঠিয়েছেন, মুত্তাকিনদের জন্য হেদায়েতের জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। মানুষদের জন্য আল্লাহ কোরআনুল কারীম হেদায়েতের জন্য পাঠিয়েছেন। আর যারা এই কোরআনকে মানবে দুনিয়াতে তাদের কোনো চিন্তা নাই, আখেরাতে তাদের কোনো পেরেশান নাই। আর যারা কোরআন অনুযায়ী যাদের জীবনকে পরিচালনা করবে না, আল্লাহ তাআলা তাদের সম্বন্ধে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআন অনুযায়ী যাদের জীবনকে পরিচালনা করবে না, এদের চাইতে ফাসিক বান্দা আর পৃথিবীতে কেউ নাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুয যালিমুন। যারা কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করবে না তারা হলো জালেম। আল্লাহ তাআলা অপর জায়গায় বলেন, যারা কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করে না, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করে না তারা হলো কাফের, কাফের, কাফের। নাউজুবিল্লাহ। এজন্য মোহতারাম হাজরিন, আমাকে আপনাকে কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীম কার উপরে নাজিল করেছেন? আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছে। কোন দেশে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছে? আমরা চিনি আরব দেশের পাশেই অবস্থিত গারে হেরাতে আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনুল কারীম নাজিল করেছে। যার উপরে নাজিল করা হয়েছে তার বয়স যখন 40 বছরে উপনীত হয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটাকে গারে হেরার মধ্যে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কোরআন নাজিল করেছিলেন। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল নির্জনে মালিকের গোলামি করা, নির্জনে আল্লাহ পাকের ইবাদত করা। অভ্যাস অনুযায়ী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা যায়া আল্লাহ পাকের ইবাদতে মগ্ন ছিলেন। আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে গারে হেরার মধ্যে পাঠায়া দিলেন। আল্লাহর হুকুমে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গারে হেরার মধ্যে সালাম দিয়া প্রবেশ করলেন। সালাম দিয়া প্রবেশ করার পরে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইকরা, আপনি পড়ুন। লা আদেরি, রাসূল বলে আমি তো পড়তে পারি না। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে তার সিনার সাথে লাগায়া এমনভাবে একটা ঠাসি মারলেন। এরপরে বললেন, ইকরা, আপনি পড়ুন। রাসূল বলে, লা আদেরি, আমি তো পড়তে পারি না। আল্লাহর ফেরেশতা হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তার সিনার সাথে লাগাইলেন। লাগানোর পরে হযরত জিব্রাইল বলেন, ইকরা, আপনি পড়ুন। রাসূল বলে, লা আদেরি, আমি পড়তে পারি না। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে তিনবার বললেন। আর তিনবার জিব্রাইলের সাথে রাসূলুল্লাহর বুকটা মিলায়া জাতা মারলেন। চতুর্থ বেলায় আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন পড়া শুরু করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোরআনুল কারীমের সূরাতুল আলাকের এই 5টি আয়াত আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন। এরপরে আস্তে আস্তে যখন যেইভাবে যখন যেই পরিস্থিতিতে নাজিল করার প্রয়োজন ছিল, আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূলুল্লাহর প্রতি নাজিল করেছে। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীম একদিনে নাজিল করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করেছেন 23 বছরে। কত বছরে? 23 বছরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছে। এর মধ্যে মক্কা নগরীতে 13 বছর আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছে, আর 10 বছর মদিনাতে আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। যেই সমস্ত সূরা আমরা আল্লাহ রব্বুল আলামিনের গ্রন্থ আল কোরআনুল কারীম যখন তেলাওয়াত করি, কোরআনুল কারীমের মধ্যে 114টা সূরা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছে। দেখবেন সূরার শুরুতে দেওয়া আছে সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। আবার কিছু সূরার শুরুতে দেওয়া আছে সূরাতুল বাইয়িনাতি মাদানিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা রে আমার, সূরাতুল বাকারাতি মাদানিয়া, সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। যেই সূরার শুরুতে মাক্কিয়া লেখা আছে, এই সূরাটা মক্কা নগরীতে নাজিল হয়েছে। আর যেই সূরার শুরুতে দেওয়া আছে মাদানিয়া, এই সূরাটা মদিনাতে নাজিল হয়েছে। এজন্য 13 বছর আল্লাহ তাআলা মক্কা নগরীতে কোরআনুল কারীম নাজিল করেছেন, আর 10 বছর মদিনাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যেই কোরআনুল কারীম পড়ি, এই কোরআনুল কারীম আমার আপনার হেদায়েতের জন্য, আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছে। কোরআন আমরা যারা মানব ইহ জগতেও সফল কাম হব, পরকালেও আমি আপনি সফল কাম হব। এজন্য কোরআন আমার আপনার মানার দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, মানার দরকার আছে কি নাই? এজন্য কোরআনুল কারীম আমাকে শিখতে হবে, আমাকে কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, জোরে বলি আমিন। এই কোরআনটা আমার আপনার সমাধান করে দিবে, দুনিয়ার সমাধান করে দিবে, আখেরাতের সমাধান আমার আপনার জন্য করে দিবে। আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইক। কোরআনটা কারো জন্য জান্নাতের সমাধান করে দিবে, কোরআনটা আবার কারো জন্য জাহান্নামের সমাধান করে দিবে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এজন্য জীবনেও আমাকে আপনাকে সমাধান করে দিবে, মরণের পরেও আমার আপনার সমাধান করে দিবে। এজন্য ইহকালে আমাকে আপনাকে আল্লাহ পাকের কোরআনুল কারীম তেলাওয়াত করা লাগবে। কোরআন অনুযায়ী আমার আপনার জীবনকে পরিচালনা করতে হবে। আমরা অনেকেই মনে করি এই কোরআনটা শুধু মাদ্রাসার হুজুরদের জন্য, কথা ঠিক না বা ঠিক? এই কোরআনটা তো শুধু যারা মাদ্রাসায় লেখাপড়া করে, এই কোরআনটা তাদের জন্য, যারা মাদ্রাসাতে লেখাপড়া করায় এই কোরআনটা শুধু তাদের জন্য। যারা নামাজ পড়ে তসবিহ তাহলিল করে তাদের জন্য। আসলে কি শুধু তাদের জন্য নাকি আমাদের সকলেরই জন্য? সকলেরই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছে। এটা যারা মানবে তারাই সফল কাম হবে, আর যারা মানবে না দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখেরাতেও তারা ক্ষতিগ্রস্ত হবে।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কথা ঠিক না বেঠিক? এ বাণী সকলের নাই শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এজন্য সম্মানিত হাজিরিন, কোরআনুল করিম আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন। এক নাম্বার কারণ হলো হুদাল্লিন নাস, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে হেদায়েতের জন্য আল্লাহ পাক কোরআনুল করিম নাজিল করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে হেদায়েতের
কোরআনুল করিম নাজিল করার আরো অনেক কারণ আছে।
নাযিল করার অনেক কারণ আছে।
এর মধ্যে 2 নাম্বার কারণ হলো আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, শেষ নবী, এ কথা প্রমাণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিম নাজিল করেছেন।
এর মধ্যে 2 নম্বর কারণ হলো আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, শেষ নবী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন।
কারণ হলো পূর্বের জামানাত থেকে নিয়ে বর্তমান পর্যন্ত আমরা হজরতে ওলামায়ে কেরামের জবান থেকে কথা সুস্পষ্টভাবে শুনেছি।
কারণ হলো পূর্বের জামানাত থেকে নিয়ে বর্তমান পর্যন্ত আমরা হযরত উলামায়ে কেরামের জবান থেকে কথা স্পষ্টভাবে শুনেছি।
রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি।
রাসূল বলেছেন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই।
রাসূল বলেছেন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
এই কথা যে বলবে না সে কাফের হয়ে যাবে, আর যে অস্বীকার করবে সেও তো কাফের হয়ে যাবে, যে নবী দাবি করবে সেও কাফের হয়ে যাবে, যারা তার অনুসারী হবে তারাও কাফের হয়ে যাবে।
এই কথা যে বলবে না সে কাফের হয়ে যাবে, আর যে অস্বীকার করবে সেও তো কাফের হয়ে যাবে, যে নবী দাবি করবে সেও কাফের হয়ে যাবে, যারা তার অনুসারী হবে তারাও কাফের হয়ে যাবে।
আমাদের বাংলার জমিনে শুধু সংসদে আইন পাশ হয় নাই যে কাদিয়ানিরা কাফের, অন্য অন্য দেশের সংসদগুলোতে এভাবে নিয়ম জারি করা আছে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
আমাদের বাংলার জমিনে শুধু সংসদে আইন পাশ হয় নাই যে কাদিয়ানীরা কাফের, অন্য অন্য দেশের সংসদগুলোতে এভাবে নিয়ম জারি করা আছে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এটা প্রত্যেক দেশে দেশে আইন চালু হয়েছে।
এটা প্রত্যেক দেশে দেশে আইন চালু হয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে এই আইনকে চালু করার জন্য আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, হজরতে ওলামায়ে কেরাম, তাওহিদি জনতা ঢাকা সরা উদ্যানে সকলেই এক কথায় এক স্লোগানে তারা বলেছে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
আমাদের বাংলাদেশে এই আইনকে চালু করার জন্য আপনারা হয়তো মিডিয়াতে দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, হযরত উলামায়ে কেরাম, তাওহীদি জনতা, ঢাকা এক কথা এক স্লোগানে তারা বলেছে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
এটা প্রত্যেক মুসলমানের দাবি।
এটা প্রত্যেক মুসলমানের দাবি।
আর বাংলার জমিনে গোলাম আহমদ কাদিয়ানি যিনি নবী দাবি করেছেন, উনি নবীর উম্মত হতে পারে না, উনি হলো কাফের।
আর বাংলার জমিনে আহমদ কাদিয়ানী নবী দাবি করেছেন, উম্মত হতে পারে না, উনি হলেন কাফের।
তার অনুসারীরা যারা আছে তারাও কাফের, যারা তাকে কাফের বলবে না তারাও কাফের।
তারাও কাফের, যারা তাকে কাফের বলবে না তারাও কাফের।
কথা ঠিক না বেঠে?
কথা
সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের সকলেরই দাবি, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
সম্মানিত হাজিরিন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
আপনারা সকলেই বলেন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
আপনারা সকলেই বলেন, পরে নবী নাই, সংসদে আইন চাই।
কারণ হলো নবীর পরে নবী নাই একথা প্রমাণ করার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কুরআনুল কারীম নাজিল করেছে।
কারণ হলো নবীর পরে নবী নাই করার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান
কি হবে বিশ্বনবীর উম্মত বলে দাবি করে যদি সেই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে?
কি হবে বিশ্বনবীর দাবি করে যদি সেই নবীর কাদিয়ানীরা দখল করে, কি হবে বিশ্বনবীর দাবি করে যদি সেই নবীর কাদিয়ানীরা দখল করে, কাফনের কাপড় পরে ময়দানে আই ছুটে আয়, কাফনের কাপড় পরে ময়দানে আই ছুটে আয়,
কি হবে বিশ্বনবীর উম্মত বলে দাবি করে যদি সেই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কাফনের কাপড় পরে ময়দানে আই ছুটে আয়, কাফনের কাপড় পরে ময়দানে আই ছুটে আয়, বিলিয়ে দেনা তোদের জীবনটাকে, বিলিয়ে দেনা তোদের জীবনটাকে।
জীবনটাকে বিলিয়ে দে না জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন।
এক নাম্বার হলো হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম নাজিল করেছেন।
এক নাম্বার হলো হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম নাযিল করেছেন।
দুই নাম্বার হলো আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এ কথা প্রমাণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম নাজিল করেছেন।
দুই নাম্বার হলো আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, প্রমাণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম নাযিল করেছেন।
এজন্য মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, কোরআনুল করিম আমাকে আপনাকে তেলাওয়াত করতে হবে।
এজন্য মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, করতে হবে, কোরআন কারীম আমার
কোরআনুল করিম আমার আপনার দিলের ভিতরে ধারণ করতে হবে। আমার আপনার ব্যক্তিগত জীবনে কোরআনকে ফলো করতে হবে। আমার আপনার সামাজিক জীবনে আল্লাহ তাআলার কোরআনকে খেয়াল করতে হবে।
আমার আপনার সামাজিক জীবনে আল্লাহ
আমার আপনার রাষ্ট্রীয় জীবনে কোরআনকে ফলো করতে হবে।
করতে হবে, আমার আপনার
আমার আপনার আন্তর্জাতিক জীবনে আল্লাহ পাকের কোরআনুল কারীমকে ফলো করতে হবে।
আল্লাহ
আর যদি আমি আপনি যদি আল্লাহ পাকের কোরআনকে যদি ফলো না করি, আল্লাহ তাআলা বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আর যদি আমি আপনি আল্লাহ পাকের কোরআনকে যদি ফলো না করি,
এজন্য মুসলমান ভাইরা, আমরা মুত্তাকিন হতে চাই নাকি কাফের বেঈমান হতে চাই? মুত্তাকিন যারা, তারা কোরআন মানবে, কোরআনুল কারীম তেলাওয়াত করবে। এজন্য আমি মুসলমান হিসাবে আল্লাহ তাআলার কাছে যদি দাবি করতে চাই, মুত্তাকিন হিসাবে যদি আল্লাহ তাআলার কাছে দাবি করতে চাই, তাহলে আল্লাহ পাকের নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে আমাকে আপনাকে মানতে হবে। আল কোরআনুল কারীম আমাকে আপনাকে মহাব্বত করতে হবে। আল কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমকে বলা হয় কালামুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার সাথে কথা বলা। কেউ যদি চায় আমি আল্লাহ তাআলার সাথে কথা বলতে চাই, সে যেন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম তেলাওয়াত করে। আল্লাহ বলে, বান্দা যদি আমার কোরআন পড়ে তাহলে বান্দার সাথে আমার কথা বলা হয়ে যায়। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম আমাকে আপনাকে তেলাওয়াত করতে হবে। কোরআনুল কারীম তেলাওয়াত করলে আমার আপনার দিলের ভিতরে ময়লা হয়, আমার আপনার দিলের ভিতরে জং হয়ে যায়, আমার আপনার দিলের ভিতরে অনেক রকমের ছাতা হয়ে যায়। এইগুলা পরিষ্কার করার জন্য তো দোকানে সাবান পাওয়া যায় না, কোনো বাজারে সাবান পাওয়া যায় না। আপনি যদি দোকানদারকে যা বলেন আমার অন্তরের ভিতরে ময়লা হয়ে গেছে, একটু সাবান দেন, আমার অন্তরের ময়লাগুলো আমি পরিষ্কার করব, অত্র অঞ্চলের কোনো দোকানদার আপনাকে দিবে নাকি? কেউ দিবে না। আপনার পোশাক ময়লা হলে সাবান দিয়ে পরিষ্কার করবেন, আপনার শরীরে যদি ময়লা হয়ে যায় সাবান দিয়ে পরিষ্কার করতে পারবেন, কিন্তু অন্তরের ময়লা আপনি কেমনে পরিষ্কার করবেন? আল্লাহ তাআলা অন্তর পরিষ্কার করার জন্য আল্লাহ তাআলা একটা চিজ দান করেছেন। আল্লাহ বলে, বান্দা ও বান্দিরা, তোমরা যদি তোমার দিলের দিল যদি পরিষ্কার করতে চাও, আমি আল্লাহর দেওয়া কোরআন তেলাওয়াত করো, তোমাদের দিলের ময়লা আমি আল্লাহ দূর করে দেব।
এজন্য মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা রে আমার, কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে। কোরআনুল করিম তেলাওয়াত করলে আল্লাহ রব্বুল আলামিনের সাথে মহাব্বত পয়দা হয়ে যায়। আল্লাহর সাথে মহাব্বত আমার আপনার দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? এজন্য আল্লাহ পাকের কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে। আর একটা ফায়দা হলো, কোরআনুল করিম তেলাওয়াত করলে প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ 10টা করে নেকি দান করেন। সুবহানাল্লাহ। এক নেকি গর কোই বান্দা করে, এক के बदले मैं उसको 10 मिले। एक नेकी गर कोई बंदा करे, एक के बदले मैं उसको 10 मिले।